বুড়ি কি? Assalamu alaikum, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে ঘুম থেকে উঠলাম, উঠে এখন আর কি ফ্রেশ হয়ে নিব। তারপর হচ্ছে একটু ছাদে এসেছি। সকালবেলা আমার হেল্পিং হ্যান্ড যেহেতু আসে, ওর সাথে আমি ছাদে আসি যেদিন কাপড় চোপড় ধুই আর কি। তো এসে দেখলাম যে অনেক রোদ উঠেছে, আর শীতের সময় তো সকালে রোদটা অনেক ভালো লাগে। আর এখন হচ্ছে আমি এই যে পরোটা ছেঁকে নিচ্ছি, বানিয়ে নিয়েছি, এখন ঘি দিয়ে একটু ভেজে নিচ্ছি। আসলে মাঝে মাঝে ঘি দিয়ে পরোটা বানাই, পরোটা ছেঁকে নিই, ভালো লাগে, ঘিয়ের স্মেলটা আমার কাছে ভালো লাগে। তো মাঝে মাঝে আমি ঘি দিয়ে ভাজি পরোটা। আর এখন হচ্ছে নাস্তা খাওয়ার পরে এই যে চা করে নিচ্ছি আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য। আমার মেয়ে তো চা খায় না, সকালেও খায় না, সন্ধ্যায়ও খায় না। মাঝে মাঝে যদি রং চা করে দিই তখন একটু খায়, ওর চা পছন্দ না, খায় না। তো আমি আর আমার হাজব্যান্ডের জন্য চা করে নিচ্ছি। তো যাই হোক, এখন হচ্ছে এই যে রান্না শুরু করে দিচ্ছি। এখানে একটা সবজি করছি, এখানে হচ্ছে বেগুন, আলু, একটু ফুলকপি ছিল, যা যা ছিল আর কি একটু একটু করে আমি সব মিক্স করে সবজিটা করছি। আর শীতের সময় এরকম মিক্স সবজি খেতে আসলে ভালো লাগে। তো আমার সবজিটা অলমোস্ট হয়ে গিয়েছে, ধনেপাতা কুচি দিয়ে দিলাম, এখন আর কি নামিয়ে নিব। টমেটো দিয়েছি, টমেটো সব মিক্স করে দিয়েছি আর কি। এটা শীতের সময় এভাবে করে টমেটো বেশি দিয়ে এভাবে সবজি করে খেলে আসলেই মজা লাগে, তাই না? আর এখন হচ্ছে এই যে মুরগি ভেজে নিচ্ছি, মুরগি রান্না করব। আজকে আসলে ওরকম ঝামেলা কিছু করব না, জাস্ট সিম্পলভাবেই রান্না বান্না করব। তো এই যে মশলাগুলো কষিয়ে নিচ্ছি, এখানে হচ্ছে আদা রসুন পেস্ট, পেঁয়াজের পেস্ট দিয়ে দিয়েছি। এখন হচ্ছে লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে এখন ভালো করে একটু কষিয়ে নিব। তো মশলাটা কষানো শেষ, এখন এই যে মুরগিগুলো দিয়ে দিচ্ছি, মুরগিগুলোকে হালকা ভেজে নিয়েছি। তা আমি একটু ভালো করে আজকে কষিয়ে নিব, দেশি চিকেন যেহেতু, আর একদম অনেকক্ষণ ধরে কষানো যাবে না, নয়তো খুলে যেতে পারে, ভেঙে যেতে পারে। তারপর একটু কষিয়ে নিব আর কি। ঝোল টোল আমি এখন আপাতত অ্যাড করব না। তো অনেকক্ষণ ধরে কষিয়েছি, কষানোর পরে কষানো দিয়ে মুরগিটা আমার রান্না হয়ে গেছে। এখন কিছুটা ঝোল অ্যাড করে দিচ্ছি, গরম পানি আর কি দিচ্ছি অ্যাড করে, আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়ো। এখন লো আছে, আর কিছুক্ষণ রেখে দিব।
তো আজকে যে আমাদের সিম্পল খাবার দাবার, ভাত, তারপর সবজি, তারপর হচ্ছে চিকেন সালাদ। বুড়ি কি করো?
দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে উপরে কেন উঠতেছ?
এমনি মজা লাগে।
মজা লাগে?
হুম।
দেখো না, দেখো না, দেখো না কোথায় উঠে গেছে। কি ছাদে যাবা না?
না, আজকে ছাদে যাব না।
ছাদে যাবা না?
হুম।
আর খাওয়া দাওয়ার পর হচ্ছে ছাদে এসেছি কাপড় চোপড়গুলো নেওয়ার জন্য, তারপরে আর কি গিয়ে রেস্ট করব। আর এটা হচ্ছে আমার বিয়ের শাড়ির সাথে ওড়না। তো ওড়নাটা আসলে শাড়িটা বের করা হয়েছিল গুছানোর জন্য, কাপড় চোপড় গোছানোর জন্য। তো ওড়নাটা পেয়েছি দেখে আর কি একটু পরতে ইচ্ছে করলো, তাই পরে দেখলাম কেমন লাগে। আর এখানে হচ্ছে আমাদের এখানে হচ্ছে বিয়ে হচ্ছিল 2-3 দিন ধরে, তো লাইটিং জ্বলছিল, যার কারণে আমার বারান্দা, দুটো বারান্দায় আলোকিত হয়েছিল, দেখে অনেক ভালো লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। তো ব্লগটি এ পর্যন্ত, আশা করি আপনাদের ব্লগটি ভালো লেগেছে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। নেক্সট কোন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।